আজকের Akbar & Birbal গল্প, চোর নিজেই ধরা পড়বে। একদিন বাদশাহ আকবরের একটি মূল্যবান আংটি চুরি গেল। চোর ধরার ভার পড়ল বীরবলের উপরে। আংটিটি সম্রাট আকবর বিছানায় শোয়ার আগে সিন্দুকের উপর খুলে রেখেছিলেন। আংটি খোঁজার ভার পেয়ে বীরবল কাউকে কোনো কথা জিজ্ঞাসা না করে সিন্দুকের উপর কান পেতে চুপচাপ বসে রইল। বাদশা তো অবাক। কিছু সময় পেরিয়ে যাওয়ার পর বাদশা বীরবলকে জিজ্ঞাসা করলেন, ওভাবে বসে আছো কেন তুমি? বীরবল তখন বলল, হুজুর, সিন্দুকটা কিছু বলছে বলে মনে হচ্ছে। বাদশা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, সিন্দুকটা? সিন্দুকটা আবার কি বলছে? বীরবল তখন বলল, হুজুর, সিন্দুকটা বলছে যে আংটি চুরি করেছে সে এই ঘরের মধ্যেই আছে, আর তার দাড়িতে আংটিটা আটকে আছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে একজন মুন্সি তার দাড়িটা নাড়া দিল। বীরবল তখন তাকে জেরা করে তার কাছ থেকে আংটিটা খুঁজে বের করলেন। আকবর বাদশা খুশি হয়ে বীরবলকে অনেক উপহার দিল।